সরকারি চাকরিজীবীদের জন্য এই বছরের শুরুতেই মহার্ঘ ভাতা দেওয়ার কথা থাকলেও মূলত জানুয়ারি থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা যায়নি। তবে মহার্ঘ ভাতাটা এবার নতুন বাজেটে দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি নিশ্চিত করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ এ বিষয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে বিশেষ করে সরকারি যে চাকরিজীবীরা রয়েছে, সরকারি বেসরকারি পর্যায়ে, এক কথায় সরকারের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি বেতনভুক্ত যে কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে, তাদের সকলেরই একটা আশা যে সরকার মহার্ঘ ভাতা কবে দিবে। কিন্তু মহার্ঘ ভাতা মূল বেতন নয়, এটা আগে সকলকে বুঝতে হবে। এছাড়া আবার নতুন করে পে স্কেলও দাবি করা হচ্ছে, তবে পে স্কেলে কিন্তু মূল বেতন নাই। এই বিষয়টি নিয়ে ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, পে স্কেলও প্রদান করা হবে, আবার মহার্ঘ ভাতাও প্রদান করা হবে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, তাই সরকারি কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে তাদেরকে ক্ষুধার্ত রেখে বা তাদেরকে জীবন মান নিম্ন মানে রেখে কোনোভাবে দেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো এই কারণেই মূলত অর্থ উপদেষ্টা জোর প্রদান করেছেন এবং এটার উপরে গুরুত্ব দিয়েছে যে মহার্ঘ ভাতা প্রদান করা হবে, পাশাপাশি পে স্কেলও প্রদান করা হবে। তবে পে স্কেলের বিষয়ে আপাতত সিদ্ধান্ত নেওয়া হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয় এই বিষয়ে কাজ করছে। তারা যখন এই বিষয়ে সুস্পষ্ট একটা ম্যাপ, সুস্পষ্ট একটা নির্দেশনা তৈরি করবে, তখন সেটার আলোকে অর্থ মন্ত্রণালয় এবং অর্থ উপদেষ্টা বিষয়টি চিন্তাভাবনা করার মাধ্যমে কবে নাগাদ পে স্কেল চালু করা যায় সেই বিষয়ে তখন ওনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে দেশের বর্তমানে পরিস্থিতিতে পে স্কেল অত্যন্ত জরুরি। বিশেষ করে যে সমস্ত শিক্ষক কর্মকর্তা কর্মচারী রয়েছে, তারা যারা অত্যন্ত নিম্ন বেতনভুক্ত, তাদের জন্য অবশ্যই পে স্কেল জরুরি হয়ে দাঁড়িয়েছে। যতদিন পে স্কেল প্রদান করা সম্ভব না হচ্ছে, ততদিন একটু অর্থনৈতিকভাবে একটু সাপোর্ট দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে নতুন করে আবার মহার্ঘ ভাতা প্রদান করার বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে যারা মহার্ঘ ভাতা পাবে বলে আশাবাদী ছিল, তাদের একটা বিষয় বুঝতে হবে বলে অর্থ উপদেষ্টা জানিয়েছেন, সেটা হচ্ছে নতুনভাবে কোনো কিছু করতে হলে অবশ্যই একটা বাজেটের প্রয়োজন হয়। কেননা এখানে দেশের একটা বিপুল পরিমাণ চাকরিজীবী, অর্থাৎ প্রায় চার লক্ষের কাছাকাছি চাকরিজীবী, তাদের জন্য একটা অর্থের যদি যোগান স্পষ্টভাবে বের করা সম্ভব না হয়, তাহলে সেটা সরকার শুধু ঘোষণা দিলে তো হবে না, সেটা তো কার্যকর করতে হবে। এই কারণে মূলত সরকার জানুয়ারি ফেব্রুয়ারিতে মহার্ঘ ভাতার বিষয়ে চূড়ান্তভাবে তারা সিদ্ধান্ত নিতে পারেনি। কিন্তু নতুন এই বাজেটে মহার্ঘ ভাতা দেওয়া হবে, অর্থাৎ এই বিষয়টি মহার্ঘ ভাতা দেওয়া হবে, এটা উনি পুরোপুরি নিশ্চিত করেছেন। তবে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট হারে প্রদান করা হবে এই বিষয়ে উনি সুস্পষ্টভাবে কিছু জানাননি। তবে ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন জানিয়েছেন যে বেতন বৈষম্যের কথা মাথায় রেখে বিশেষ করে সরকারি চাকরিজীবী যে বিশটা ক্যাটাগরি রয়েছে, এই বিশটা গ্রেডভুক্ত যারা, বিশটা গ্রেডের অন্তর্ভুক্ত কর্মকর্তা কর্মচারীদের ভিতরে বেতন বৈষম্য দূর করার জন্য একটা সমন্বয় করা হবে, একটা সামঞ্জস্য আনা হবে এবং এই সামঞ্জস্যের ভিত্তিতেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে।